আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। তো আমরা অন্তরীকরণ 9-এর এফ করতেছিলাম, এটা পর্ব নাম্বার 6 অর্থাৎ 9.6। তো বিগত পর্বগুলো যারা দেখোনি তারা অবশ্যই দেখে আসবা। বিগত পর্বগুলোতে আমরা অনেক ম্যাথ করছি, তোমরা সেগুলো দেখলে এই ম্যাথগুলো বোঝাটা অনেক সহজ হয়ে যাবে। তো এই পর্বে আমরা বেশ কিছু ম্যাথ করব। সেটা হচ্ছে একটা হলো y equal to ln x by x হলে দেখাও যে এটা প্রমাণ করতে হবে বা দেখাইতে হবে। আরেকটা হচ্ছে যে y equal to e to the power cos x যদি হয় তাহলে আমাকে দুইটা প্রমাণ করতে হবে, এটা একটা প্রমাণ করতে হবে, এটা একটা প্রমাণ করতে হবে। এই দুটো ম্যাথই খুবই কমন এবং যে ম্যাথগুলো বারবার বোর্ডে আসা সেই ম্যাথগুলো নিয়ে আমরা কথা বলি বা সেই ম্যাথগুলোই আমরা করে দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে? তো চলো এই দুইটা ম্যাথ আমরা করে ফেলি। তো প্রথম যে ম্যাথটা সেটা হচ্ছে এ ইকুয়াল টু হচ্ছে এ মানে y equal to ln x দেওয়া আছে, তোমাকে এটা বের করতে হবে। তাহলে যেখানে দেওয়া আছে সেটা থেকে শুরু করো। দেওয়া আছে কি দেওয়া আছে? y equal to হচ্ছে ln x ভাগ হচ্ছে x। তো তুমি এখানে u by v এর যে ফর্মুলা, u by v এর যে ফর্মুলা মনে আছে অবশ্যই, যে হরকে স্কোয়ার করবা, b কে রেখে দিবা, u কে ডেরিভেটিভ করবা, মাইনাস দিবা, u কে রেখে দিবা, b কে ডেরিভেটিভ করবা, এটা হচ্ছে তোমার ফর্মুলা। তো সেই ফর্মুলা অনুযায়ী তুমি এখানে কাজ করবা। তাহলে তুমি যদি এখানে ফর্মুলাটা ইউজ করো তাহলে দেখো y equal to আমরা লিখতে পারবো যে x square, তাহলে x কে রেখে দিব, ln x কে ডেরিভেটিভ করলে 1 বাই x, ঠিক আছে? সূত্রে মাইনাস দিব, ln x কে রেখে দিব, আবার x কে ডেরিভেটিভ করলে 1 হবে, জাস্ট করে লিখে দিলাম, ঠিক আছে? তাহলে ইকুয়াল টু হবে এখানে x square, এখানে x হলো 1 হবে, মাইনাস হচ্ছে ln x, ঠিক আছে? এই যে এটা আমি কিন্তু একবার ডেরিভেটিভ করতে বলছি, তার মানে এখানে y1 হবে, ঠিক আছে? তো এরকমভাবে আমরা y1টা বের করে ফেললাম, y1। তারপর দেখো আমাদের কি কাজ, তারপর হচ্ছে y2টা বের করতে হবে। তার মানে এই y1 মানে কি, এখানে যেহেতু ওরা y1 দিয়ে ডিফাইন করে নাই, তাহলে আমাকে ওইখানে y1 দিয়ে ডিফাইন করা ঠিক হবে না। তাহলে আমি এখানে এটা লিখি, আমি লিখব হচ্ছে dy dx, এখানেও dy dx, ঠিক আছে? আচ্ছা, এখন হচ্ছে আমাদের কাজ হলো আবার ডেরিভেটিভ করব, আবার আমাদের ডেরিভেটিভ করতে হবে, আবার ডেরিভেটিভ করলে আমাদের ম্যাথটা হয়ে যাবে ইনশাল্লাহ। তো যদি আমার আবার ডেরিভেটিভ করি, যদি আমরা সেকেন্ড ডেরিভেটিভ করি তাহলে d square y dx square আমরা পেয়ে গেলাম, d square y dx square. এখন এটাকে ডেরিভেটিভ করলে আবার কি হবে, x to the power 4 হবে। কারণ x to the power 4 কেন হবে, কারণ আমাকে হরটাকে স্কোয়ার করতে হয়, তো স্কোয়ার করলে x স্কোয়ারকে স্কোয়ার করলে কি হবে, x to the power 4 হবে। এখন আবার এখানে কি রেখে দেবো, x স্কোয়ারকে রেখে দেবো, কাকে ডেরিভেটিভ করব, 1 মাইনাস ln x, এটা কিন্তু ইউ এখন।
হ্যাঁ, এটা যদি ইউকে ডেরিভেটিভ করি তাহলে প্রথমে 0 পাবো, ওয়ানকে ডেরিভেটিভ করে, আর লন এক্সকে 1 বাই এক্স পাবো, ঠিক আছে। তারপর আমরা সূত্রে একটা মাইনাস দিব, মাইনাস দিয়ে আমরা কাকে রেখে দিব, 1 মাইনাস লন এক্সকে, এটাকে পুরোটাকে রেখে দিব। কাকে ডেরিভেটিভ করব, এই যে এক্স স্কোয়ারকে ডেরিভেটিভ, এক্স স্কোয়ারকে ডেরিভেটিভ করলে 2x পাবো। এতটুকু আমরা খুব সহজেই বুঝতে পারি, এখানে কোনো ঝামেলা নেই। তো আমরা যদি এই পাশে লিখি তাহলে ইকুয়াল টু কি হয়, এখানে ক্যালকুলেশন যদি আমরা একটু করি তাহলে এখানে পাবো, আমরা এখানে x to the power 4 লিখলাম, আর এখানে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে মাইনাস এক্স পাবো, মাইনাস এক্স পাই। এই যে এটাতে গুণ করো, গুণ করলে মাইনাস ওয়ান বাই মানে এক্স স্কোয়ার বাই এক্স হবে, তাহলে একটা কাটা যাবে, একটা এক্স থাকবে। আর এইটা যদি তুমি গুণ করো মাইনাস টু এক্স, তাহলে হচ্ছে মাইনাস টু এক্স হলো, এই যে ওয়ান ডে গুণ করলে আর মাইনাস প্লাস হয়ে গেল, প্লাস হচ্ছে টু এক্স, টু এক্স কী হবে, টু এক্স লন এক্স হবে, টু এক্স লন এক্স, এটা হলো ইকুয়াল টু কি লিখতে পারি, দেখো x to the power 4, এই টু এক্স মাইনাস 3x হবে তাই না, মাইনাস 3x plus হচ্ছে টু এক্স লন এক্স, এটা লিখতে পারি x to the power 4। এইখান থেকে তুমি যদি এক্স কমন নাও, এক্স কমন নিলে আমাদের এখানে টু লন এক্স আমরা লিখতে পারবো তাই না, টু লন এক্স খুব সহজে লেখা যাবে, টু লন এক্স, আর এখানে থাকবে হচ্ছে মাইনাস 3, একটু উল্টেই লিখলাম। আর এখান থেকে যদি তুমি বিয়োগ করো মানে ভাগ করো তাহলে এক্স কিউব ভাগ হচ্ছে টু লন এক্স মাইনাস 3। দেখ এইটাই তোমাকে বানাইতে বলছিল, এটাই। তাহলে d square x d, sorry d square y হবে, d square y d x square equal to এইটা, এটাই তোমাকে দেখাইতে বলছে। হ্যাঁ, দেখানো হলো, দেখানো হলো। তো আশা করি বিষয়টা বুঝতে পারছো আমি কিভাবে করলাম। জাস্ট ডেরিভেটিভ করছি, ফার্স্ট ডেরিভেটিভ করছি তাকে ক্যালকুলেশন করছি, সেকেন্ড ডেরিভেটিভ করছি তাকে ক্যালকুলেশন করছি। এখানে মেন যে সূত্রটা you by V, এই ফর্মুলাটা আমাকে অনেক কাজে দিচ্ছে, আমি দুইবারই এই ফর্মুলাটা ইউজ করছি। তো আশা করি বুঝতে পারছো বিষয়টা। তোমরা যদি you by বির ফর্মুলাটা খুব ভালোভাবে বোঝো তাহলে দেখবে যে খুব সহজে ম্যাথটা করে ফেলতে পারতেছো, ঠিক আছে। দেখো আমরা 2 নাম্বার করব, বি নাম্বার, যেটা বি নাম্বারে হচ্ছে তোমার দুইটা ম্যাথ আছে, যে y equal to e to the power x cos x হলে প্রমাণ করো যে এইটা এক নাম্বার আর এটা হচ্ছে আরেক নাম্বার। তো আমরা প্রথমে এক নাম্বারটা করি। দেখো প্রথমে যেটা দেওয়া আছে সেটা থেকে শুরু করি। দেওয়া আছে কি দেওয়া আছে যে y equal to হচ্ছে e to the power x cos x, এটা দেওয়া আছে তোমার। এখন এখান থেকে তোমাকে কাজ করতে হবে। তাহলে প্রথমে ফার্স্ট ডেরিভেটিভ করো, যেহেতু আমাকে সেকেন্ড ডেরিভেটিভ পর্যন্ত ফোর্থ ডেরিভেটিভ পর্যন্ত যেতে হবে, ঠিক আছে। তাই প্রথম ডেরিভেটিভ যদি আমরা করি তাহলে y dy dx equal to আমরা কি লিখতে পারি, ইউভির ফর্মুলা, ইউভি, ইউভি, হ্যাঁ, তাহলে আমরা এই ইউভির ফর্মুলা কিন্তু জানি। প্রথমে ইউকে ডেরিভেটিভ করব, বিকে রেখে দিব, বা বিকে ডেরিভেটিভ করব, ইউকে রেখে দিব, এরকমভাবে। হ্যাঁ, ডি you dx. তার মানে দেখো এখানে ইউকে রেখে দিলাম, বিকে ডেরিভেটিভ করলাম, ইউকে রেখে দিলাম, বিকে রেখে দিলাম, ইউকে ডেরিভেটিভ করলাম। ঠিক অনুরূপভাবে তুমি প্রথমে ইএক্সকে ডেরিভেটিভ করো, ইএক্সই থাকবে আর হচ্ছে কজ এক্স। তাহলে ইএক্সকে করছো তো ইএক্সকে রেখে দাও, কজ এক্সকে করলে মাইনাস সাইন এক্স। ঠিক আছে, খুবই সহজেই হয়ে গেল। এখন দেখো এখানে কি হয়, ex cos x minus ex sine x, খুব সহজে আমরা বসাইতে পারলাম। এখন দেখো এখানে যদি আমি সাইন এক্সকে সূত্র ফেলি, এখন দেখো আমরা আবার সেকেন্ড ডেরিভেটিভ করব। আমরা যদি সেকেন্ড ডেরিভেটিভের দিকে যাই তাহলে কি হবে, d square y dx square equal to, এটাকে আমরা ডেরিভেটিভ করবো, e to the power x থেকে দুইটা পাবো, e to the power x থেকে দুইটা পাবো, তাহলে দুইটা দুইটা চারটা হয়ে যাবে, তাই না? এখান থেকে দুইটা পাবো, এখান থেকে দুইটা পাবো, তাহলে দুইটা দুইটা চারটা হবে। ই টু the পাওয়ার এক্সকে derivative, e to the power cos x, e to the power x cos x, এটাকে যদি আমরা ডেরিভেটিভ করি তাহলে e to the power x cos x একটা থাকবে, প্লাস হচ্ছে e to the power x, R cos x করলে কি পাবো আমরা, কজ এক্স করলে মাইনাস সাইন এক্স, এটা পাইলাম। এটাই যে প্রথমটাকে ডেরিভেটিভ করার পর তারপর মাইনাস চিহ্ন দিলাম, এই যে মাইনাস চিহ্ন দিয়ে দিলাম, তারপর আমরা একটা ব্র্যাকেট দিলাম, e to the power x sine x একবার থাকবে, সাইন এক্স থাকবে, কারণ ই টু the power এক্সকে ডেরিভেটিভ করলে ই টু the পাওয়ার এক্সই হয়, প্লাস দিব, e to the power x রেখে দিলাম, সাইন এক্সকে করলে কজ এক্স হবে, যে কজ এক্স, ঠিক আছে। তাহলে এখানে থাকে d square y dx square equal to e to the power x cos x plus হচ্ছে মাইনাস হবে minus e to the power x minus e to the power x sine x, এটা একটা হইল। আর মাইনাস মাইনাস কি হচ্ছে, minus e to the power x sine x, R minus plus minus minus e to the power x cos x, ঠিক আছে। এখন আমরা দেখি এখানে কি হয়, আমাদের কি ঘটনাটা ঘটে। এই e to the power cos x R e to the power cos x চলে গেল, ঠিক আছে। তাহলে এখানে থাকতেছে কি, এখানে থাকতেছে d square y dx square equal to, মাইনাস টু টু থাকবে, তাই না? টু হবে, এই যে e to the power x, e to the power x sine x, e to the power x sine x, তাহলে two e to the power x sine x, এটা আমরা খুব সহজে লিখে নিতে পারি, অবশ্যই লিখতে পারি, তাই না? আচ্ছা, যদি আমরা এটা লিখে নেই খুব সহজেই, তাহলে দেখো আমার আছে e to the power x cos x হইলে আমি এটা, এখন দেখো এখানে একটা বিষয় খেয়াল করো যে এই যে এই জায়গাটা একটু খেয়াল করো, এই জায়গাটা যদি একটু খেয়াল করো যে dy dx equal to e to the power x cos x minus e to the power x sine x। তুমি যদি এইখান থেকে e to the power x sine x এর ভ্যালুটা বসাইতে চাও মাইনাস সহ, এই মাইনাস সহ ধরো বসাইলা, তাহলে এই পাশে এটাকে নিয়ে আসতে হবে, তাই না? তাহলে dy dx minus e to the power x cos x, এই পুরাটার ভ্যালু, অর্থাৎ এই এতটুকুর ভ্যালু আমরা এইখান থেকে যদি বসাই, এই পাশ থেকে, ঠিক আছে, এই পাশ থেকে যদি বসাই, তাহলে এখানে কি হয় আমাদের, একটু যদি আমি ক্যালকুলেশন করে এই জায়গাটা আমি একটু দেখিয়ে দিই, তাহলে আমাদের এরকম হয় না যে dy dx minus e to the power x cos x equal to minus e to the power x sin x। তাহলে মাইনাস ই টু the পাওয়ার দিয়ে minus e to the power x sin x এর ভ্যালুটা কত? এই এতটুকু ভ্যালু না, এই যে এতটুকু ভ্যালু না, এই এতটুকু ভ্যালু আমরা এখানে বসাবো। তাহলে d square y d x minus সহ, কিন্তু মাইনাস সহ, তাহলে মাইনাস সহ যে ভ্যালুটা টুটাতে এই পাশে থাকবে, মাইনাস সহ যে আমাদের ভ্যালু সেই ভ্যালুটা আমরা বসাবো। মাইনাস সহ ভ্যালু হচ্ছে dy dx minus e to the power x cos x, ঠিক আছে? দেখা হয়ে গেছে, d square y dx square equal to 2 dy dx minus 2 e to the power x cos x। দেখো e to the power x cos x এর ভ্যালু কত? এই যে দেখো e to the power x cos x এর ভ্যালুটা হচ্ছে y, তাহলে তুমি এখানে y বসাইতে পারবা। তাহলে ফাইনালি যেটা হবে যে d square y dx square equal to 2 dy dx minus 2y। তাহলে এখানে তুমি লিখতে পারো d square y dx square minus 2 dy dx plus হচ্ছে 2y equal to 0। দেখো এক নম্বর প্রমাণ হয়ে গেল, এক নম্বর প্রমাণ হয়ে গেছে। হ্যাঁ দেখো এক নম্বর প্রমাণ হয়ে গেছে।
ঠিক আছে? তাহলে এখন আমাকে 2 নাম্বার করতে হবে। ওই 2 নাম্বারে আমাদের এই যে সেকেন্ড ডেরিভেটিভ পর্যন্ত ঠিক রাখতে হবে। হ্যাঁ, এই যে সেকেন্ড ডেরিভেটিভ পর্যন্ত ঠিক রাখতে হবে। ঠিক রেখে আমাকে আবার থার্ড ডেরিভেটিভ করতে হবে। হ্যাঁ, থার্ড ডেরিভেটিভ করে ফোর্থ ডেরিভেটিভ করলেই আমাদের অঙ্কটা হয়ে যাবে। ঠিক আছে? তাহলে বিষয়টা বুঝতে পারলে কিনা দেখো, তোমাকে ফার্স্ট ডেরিভেটিভ করতে হবে, সেকেন্ড ডেরিভেটিভ করার পর তোমাকে সিদ্ধান্ত নিতে হবে যে কোথাকার ভ্যালু কোথায় ফেললে তোমার অঙ্কটা হবে, বুঝতে পারছো? তো এইভাবে অঙ্কটা মনে রাখবা। তো আমরা এখানে ইকুয়েশন দেই একটা, যেহেতু সেকেন্ড ডেরিভেটিভ এটাকে ওয়ান, এটাকে আমরা একটা ইকুয়েশন দিয়ে আমরা একটু আইডেন্টিফাই করি তাহলে ভালো হবে। এটাকে ইকুয়েশন 1 দেই আর এটাকে ইকুয়েশন 2 দেই, এটাকে ইকুয়েশন 2 দেই। এই যে এখানে যে ইউজ করছি এই ভ্যালুটা, এটা লিখবা হচ্ছে 1 হতে পাই, 1 হতে পাই, তাহলে সুবিধা হবে, অঙ্কটা সাজানো গোছানো হবে। ঠিক আছে? আচ্ছা, এখন আসো যে 2 পর্যন্ত তো ঠিক থাকবে, ইকুয়েশন 2 পর্যন্ত ঠিক থাকবে, সেকেন্ড ডেরিভেটিভ পর্যন্ত ঠিক থাকবে, তারপর আস্তে আস্তে আমাদের করতে হবে। তাহলে আমরা সেকেন্ড ডেরিভেটিভ পর্যন্ত ঠিক থাক আমাদের, তাহলে এভাবে লিখবা যে 2 হতে পাই, 2 নং হতে পাই, যে 2 নং কি ছিল, d square y d x square minus 2 e to the power x sine x, এটা আমার ছিল। তো 2 নাম্বার পর্যন্ত আমরা ঠিক রাখলাম। তারপর আবার কি করব, এটাকে ডেরিভেটিভ করব আবার, তাহলে কি হবে d cube y d x cube equal to হচ্ছে, এটাকে আবার ডেরিভেটিভ করতে, তাহলে -2 থাকবে, ই টু the পাওয়ার এক্সকে ডেরিভেটিভ করলে ই টু the পাওয়ার এক্সই হবে, সাইন এক্স হবে, তারপর প্লাস দিব, তাই না? প্লাস দেওয়ার আগে আমাদের একটা কাজ, সেটা হচ্ছে তুমি চাইলে 2টাকে এইভাবে রাখো তাহলে সুবিধা হবে, -2টাকে বাইরে রাখো, তাহলে এখানে প্লাস চিহ্ন দাও, তাহলে e to the power x sine এক্সকে ডেরিভেটিভ করলে কজ এক্স হবে, কজ এক্স। তাহলে এখানে কাজ হয়ে গেল, আমাদের কাজ হয়ে গেল। তুমি চাইলে 2 দিয়ে গুণ করে দিতে পারো সবাইকে, অথবা বাইরে 2 রেখে দিতে পারো। এখন আমি আবার ডেরিভেটিভ করব, four derivative, y to the power 4 y dx 4, four derivative করবো, -2 এই পাশেই থাকবে। এই ইএক্স সাইন এক্স থেকে আমরা হচ্ছে আরও দুইটা পাবো, এখান থেকে আরও দুইটা পাবো, টোটাল 4টা হয়ে যাবে। তাহলে e to the power x sine x থাকবে, আবার কি হবে, ই টু the পাওয়ার এক্সকে রেখে দিব, সাইন এক্সকে করলে কজ এক্স হবে, ঠিক আছে, এটার কাজ শেষ। Plus e to the power x cos x থাকবে, ঠিক আছে, -2 কিন্তু বাহিরে আসি, প্লাস E to the power x থাকবে, cos x করলে মাইনাস sin x হবে। এই তো আমাদের ম্যাথ হয়ে গেল। Minus 2 e to the power x sin x, ঠিক আছে, আর plus e to the power x cos x plus e to the power x cos x minus e to the power x sin x। তাহলে e to the power x sin x, e to the power x sin x চলে গেল, থাকতেছে হচ্ছে এই দুইটা। তাহলে ওইখানে কত হয়? -2, আর একে একে গুণ করলে 2 হয়, 2 আর 2 গুণ করলে 4 হবে। তাহলে এখানে সরাসরি আমরা 4 লিখি, -4 -4 e to the power x cos x, আর এখানে আমরা y to the power 4 y x to the power 4 এটা লিখে দিলাম। দেখো অঙ্ক হয়ে গেছে। E to the power x cos x, এটার ভ্যালু কত? y না? তাহলে y এই যে এখানে আছে আমাদের, এই যে এখানে দেখতে পারো, এই যে y equal to e to the power x cos x। তাহলে এখানে তুমি ভ্যালুটা বসাও, ভ্যালুটা বসাইলেই হবে। তাহলে y to the power 4 y x to the power 4 equal to হচ্ছে -4y। এটাকে তুমি যদি এই পাশে নিয়ে আসো, এই পাশে যদি লিখি d4y dx4 plus হচ্ছে 4y equal to 0। এইটাই হচ্ছে দেখানো হলো বা প্রমাণ করা হলো, যা লেখা আছে তাই লিখবা, ঠিক আছে? দেখো চারবার ডেরিভেটিভ করে জাস্ট ক্যালকুলেশন করলে, ক্যালকুলেশন করলেই হয়ে গেল। তো অনেক সহজ হয়ে গেল, অনেক সহজলি করে ফেলতে পারলাম। তো আশা করি বিষয়টা বুঝতে পারলা। এই দুইটা ম্যাথ কিন্তু খুবই কমন ছিল, তো দুইটা ম্যাথ দিয়ে প্রায় ম্যাথ আসে। তো আমাদের ম্যাথ দুইটা হয়ে গেল। তো আজকে এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে হচ্ছে আরও দুইটা ম্যাথ করবো, সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।